আল্লাহ জীবনের গুনাহ মাফ না কইরা আমরা রে মরণ দিও না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ সোনার মদিনা কতদিন যাই না, মনটা পাগল পাগল হইয়া রইছে, কবে যাব সোনার মদিনা। আল্লাহ সোনার মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ বিদায় বেলা একটা কথা কই, বিদায় বেলা মনের মধ্যে একটা কথা আসছে, আল্লাহ কথাটা কইয়েই যায় কইয়েই যায়, আবার একটা বছর পারলে না বলবো। আল্লাহ নবীজিরে না দেখাইয়া আমারে মাইর না। নবীজিরে কি দেখতে মনে চায় না? এমন কোন মানুষ নাই নবীজিরে দেখতে মনে চায় না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না, নবীজিরে না দেখাইয়া কাফন পরাইও না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া কবরে নিও না, নবীজিরে না দেখাইয়া বিদায় দিও না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বিদায় বেলা হাত বাড়াইছি, বিদায়ের মুহূর্তে হাত বাড়াইছি রে আল্লাহ, জানি না এই বিদায় কার জন্য শেষ বিদায় হইয়া যায়, কারে জানি জীবনের শেষ বিদায় দিতাছি রে আল্লাহ। রব্বুল আলামিন, যদি জীবনের শেষ বিদায় হইয়া থাকে, তুমি আমাদেরকে মাফ কইরা দাও, তুমি আমাদেরকে মাফ কইরা দাও রে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ কইরা দাও ইয়া আল্লাহ। আমাদের আব্বা আম্মা গুলি রে মাফ কইরা দাও। ওই যে মসজিদের দক্ষিণে আমার আব্বা জান শুয়া রইছে, এই চারটার মধ্যে বইয়া বইয়া ভক্ত মুরিদান লয়া কত চোখের পানি ফালাইছে রে আল্লাহ। আটটি বছর হইয়া গেছে, আমার আব্বা জানকে দুই নয়নে দেখি না।
আমার আব্বা জানের কবরটা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ কইরা দাও। ইয়া আল্লাহ, সারা পৃথিবীতে যত মুর্দে গান শুয়া রইছে সবাই রে জান্নাতি কইরা দাও। ইমান লয়া যারা শুইছে রে আল্লাহ, সবাই রে জান্নাতি করে দাও। খাস করে এই বানিয়াপাড়ার জমিনের নিচে অন্ধকার কবরে গোরস্থানে পুকুর পারে বাস যারে, যে যে জায়গায় শুইছে আল্লাহ তাদেরকে জান্নাতি করে দাও। ওই যে মসজিদের দক্ষিণে আমার আব্বা জান শুয়ে রইছে, মসজিদের দক্ষিণে চারজন অলি শুয়ে রইছে। আমার ছোট ভাইটা উসমান শুইছে, আল্লাহ তাদেরকে জান্নাতি করে দাও। রব্বুল আলামিন, জানি না কে কোন আশা লইয়া বয়া রইছে, কার মনে কি আশা। আল্লাহ একজনকে নৈরাশ কইরো না, একজনকে নৈরাশ কইরো না তুমি আল্লাহ, তুমি তো নিষ্ঠুর না, তুমি কেমনে আমরারে কালে হাতে ফিরাইয়া দিবারে আল্লাহ, তুমি কেমনে কালি হাতে আমরারে ফিরাইয়া দিবা, তোমার কি মায়া লাগবে না? তুমি তো নিষ্ঠুর না রে আল্লাহ, সব মায়ার মালিক তুমি আল্লাহ, আমরা রে খালি হাতে ফিরাইয়া দিও না। ও বানিয়া পাড়ার মা বোনেরা রে, আর ঘুমায়ও না, ঘুমায়ও না। আগামী বছর আসতে আসতে এই মোনাজাত তোমরা নাও পাইতে পারো রে। ও বালিয়াপাড়াবাসী, যে যেখানে আছো আজকে আমার সাথে হাতটা উঠাও না। আমি জানি না রে কার জন্য এই মোনাজাত শেষ মোনাজাত হয়ে। ওই মসজিদে ওই মাহফিলের অফিসে আমার কমিটি বিন্দুরা বয়া রইছে। আল্লাহ তাদেরকে কি দিলে খুশি হইব আমি জানি না। আমার কাছে দেওয়ার মতো কিছু নাই রে। তারা যে কষ্ট করছে আমি ঋণ শোধ করতে পারবো না। আল্লাহ তুমি তাদেরকে খুশি করে দিও আল্লাহ, তোমার নিজ হাতে আল্লাহ তাদেরকে খুশি করে দিও আল্লাহ। বিলায়া বিলায়া তোমার কাছে কে জানে কি কয়। যারা মুসিবতে আছে মুসিবত থেকে উদ্ধার কইরা দাও, যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার কইরা দাও, যারা অভাব অনটনে আছে অভাব অনটন দূর কইরা দাও। ইয়া আল্লাহ, যারা সমস্যা আছে সমাধান কইরা দাও। যেই ছেলেরা বিদেশে আছে বিদেশি ছেলেদেরকে তুমি সহি সালামতে রাখো, বিদেশি ছেলেদেরকে তুমি সহি সালামতে রাখো। মা বোনেরা যদি, বাপ মারা যদি দেখতো সন্তানরা বিদেশে কি করে, জীবন এই সন্তানরা বিদেশে যাইতো দিত না। ছেলেটার ডানাটার মধ্যে দৈরে কইতো, বাবা ডাইল ভাত খাবো, তারপরেও এখানে টাকা লাগবে না। ওই বিদেশিরা কান্দে, ফোন দিয়া কান্দে। অনেকের কাগজপত্র নাই, অনেকের সমস্যা, তুমি সমাধান করে দাও। কি করবে, দেশে তো কাজ করবো না, বিদেশে যাওয়াই লাগে। অনেক ছেলেরা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করেছে, লাইন দিয়ে রাখছে, যাইতে পারে না। আল্লাহ তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও না আল্লাহ। মাইনুদ্দিনকে যাওয়ার ব্যবস্থা করে দিও।
ইয়া আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে লইও, সবার মনে আশা এই মুহূর্তে পূরণ করে দাও। এ আল্লাহ, সবার মনের চাওয়া পাওয়া পূরণ করে দাও, সবাই ওলি বানায়া দাও, নবীর সাথে দিদার নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমার আম্মা জানকে হায়াত তৈয়বা নসিব কইরো। মা না থাকলে কে আমার বুকের মধ্যে ফু দিয়া দিব রে আল্লাহ। মাহফিলে যাওয়ার সময় মা না থাকলে কে আমার আদর কইরা দিব। দুই একদিনের জন্য বেড়াইতে গেলে কেমন জানি লাগে, মা ঘরে নাই, খালি খালি লাগে রে। দুই একদিনের জন্য বেড়াইতে গেলে মার রুমটা দেখলে সহ্য করতে পারি না, এই কারণে আমি আমার মার বেড়াইতে যাইতে দেই না। এই মারে তুমি হায়াতে তুই আমার নসিব করে দিও আল্লাহ, তুমি হায়াতে তুই আমার নসিব করে দিও। আল্লাহ, ছেলে সন্তানগুলি মানুষের মতো মানুষ বানায়। হুজাইফা মেশকাত আফরা সাফিকে তোমার হাতে সাপোর্ট করো, তুমি জিম্মাদার হইয়া যা। ভাই বোনেরা দোয়া চায় আল্লাহ, ভাই বোনদেরকে তুমি কবুল করে লয়। পাঁচটা ভাই আসিলাম, আমরা জোরটা ভাঙ্গা দিয়া গেল রে উসমানে। উসমানের কবরটা তুমি জান্নাত বানায়া দিও আল্লাহ। যখন মনে ওঠে সহ্য করতে পারি না, তুমি ধৈর্য সহ্য দিয়া দিও, তুমি আমাদেরকে সবরে জামিল নসিব কইরো রব্বুল আলামিন। সবাইকে কবুল মঞ্জুর করে দিও। আপনাদের কাছে ক্ষমা চাই আমি, সারা রাত অনেক কষ্ট করেছে, সারা রাত ভর আপনারা কষ্ট করছে, কি দিব আপনাদেরকে? আল্লাহর কাছে দোয়া কইরা দে আল্লাহ, এই বানিয়াপাড়ার ভক্ত মুরিদানার পাগলরা রে তোমার হাতে সোপর্দ করলাম, তুমি সবার জিম্মাদার হইয়া যা, তুমি সবার জিম্মাদার হয়ে যা। অনেকেই দোয়া চাইছে, আল্লাহ যার যার মাকসুদগুলি তুমি পূরণ করো, যার যার আশাগুলি তুমি পূরণ করো। আল্লাহ মনটায় তো চায় না মোনাজাতটা শেষ করে দিতে, আল্লাহ মনটায় চায় তোমার লগে বয়া বয়া কথা কই, তোমার কাছে কথা না বললে আর কার কাছে কথা বলবো রে, তোমার কাছে না চাইলে আর কার কাছে যাবো রে আল্লাহ। তুমি বিনে আমরার কোনো বন্ধু নাই, তুমি বিনে আমরার কোনো মাবুদ নাই, তুমি আমরার আপন হইয়া চাইকো, আমরা রে আপন কইরা রাইকো। আল্লাহ কবরটার মধ্যে গেলে কেমনে থাকবো রে, কবরটা বড় ভয় লাগে রে আল্লাহ। সবাই আমারে ওই অন্ধকার কবরে শোয়াইয়া বাঁশ দিবে, চাটাই দিবে, মাটি দিবে রে আল্লাহ। আমরা কেমনে কবরে থাকবো? তোমার কাছে ফরিয়াদ করি, ছেলে চইলা যাবে, মেয়ে চইলা যাবে, বিবি চইলা যাবে, কবরে রাইখা আমার গ্রামবাসীরা চইলা যাবে। নিষ্ঠুর গ্রামবাসী, ও নিষ্ঠুর গ্রামবাসী, কত মায়া আমারে কর্তা, আমার মরণের সংবাদ শুই না দি তোমরা অস্থির হইয়া গেছো আমারে বিদায় দিতে। আল্লাহ গ্রামবাসীরা কবরে রাইখা চলে যাবে, ভাই ব্রাদাররা রাইখা চলে যাবে, তুমি আল্লাহ আমারে ছাইরো না, তুমি আল্লাহ আমারে একা ছাইরো না, তুমি আল্লাহ থাকবা, তোমার নবীর পাশে রাখবা, তুমি আল্লাহ থাকবা, তোমার নবীর পাশে রাখবা, তুমি আল্লাহ থাকবা নি, তোমার নবীর পাশে রাখবা নি।
কন্যা আল্লাহ রে, তুমি আল্লাহ থাকবানি, তোমার নবীরে পাশে রাখবানি। আল্লাহ জীবনের গোনা মাপ না কইরা আমরা রে মরণ দিও না, হাসরের দিলে গুনাহগার বইলা ডাক দিও, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ সোনার মদিনা কতদিন যাই না, মনটা পাগল পাগল হইয়া রইছে, কবে যাব সোনার মদিনা। আল্লাহ সোনার মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ বিদায় বেলা একটা কথা কই, বিদায় বেলা মনের মধ্যে একটা কথা আসছে, আল্লাহ কথাটা কইয়েই যায় কইয়েই যায়, আবার একটা বছর পারলে না বলবো। আল্লাহ নবীজিরে না দেখাইয়া আমারে মাইর না। নবীজিরে কি দেখতে মনে চায় না? এমন কোন মানুষ নাই নবীজিরে দেখতে মনে চায় না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না, নবীজিরে না দেখাইয়া কাফন পরাইও না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া কবরে নিও না, নবীজিরে না দেখাইয়া বিদায় দিও না। ইয়াল্লাহ, আমাদের গ্রামের অনেক মা বোনেরা দোয়া চাইছে, অনেক ভাইয়েরা দোয়া চাইছে, অনেক আত্মীয় স্বজনেরা দোয়া চাইছে। তাদের দোয়াগুলি তাহলে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আশা পূরণ করে দাও, আশা পূরণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. والسلام.